গাজায় চলমান হত্যাযজ্ঞে টনক নড়ছে বিশ্বের বহু মানুষের। বিভিন্ন দেশের মানুষ আবারও ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে নেমেছে রাস্তায়। অভিনব কায়দায় জানিয়েছে প্রতিবাদ। শুধু মধ্যপ্রাচ্য নয়, ক্ষোভ ছড়িয়েছে ইউরোপ আর লাতিন আমেরিকাতেও।
Innovation for smarter life.
Gaza, যে নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে ধ্বংসযজ্ঞ, রক্তপাত, ক্ষুধার নিপীড়নের ভয়াবহ চিত্র। প্রতিদিনই ইসরায়েলি আগ্রাসনে উপত্যকায় প্রাণ হারাচ্ছেন বহু মানুষ। ক্ষুধার জ্বালাতেও বরণ করছে মৃত্যু। দুমুঠো খাবারের আশায় ত্রাণ সংগ্রহের সময়ও হচ্ছেন গুলিবিদ্ধ। গাজার রূপ নাড়িয়ে দিচ্ছে বিশ্বের বহু মানুষের বিবেক। বলছেন, নির্বিচার অত্যাচার চলে যাচ্ছে সহ্য সীমার বাইরে। উপত্যকার পক্ষে বিভিন্ন দেশের মানুষ নেমেছেন রাজপথে, প্রকাশ করছে ক্ষোভ, জানাচ্ছে অবিলম্বে যুদ্ধবন্ধের দাবি। অভিনব উপায়ে লন্ডনের রাস্তায় হলো প্রতিবাদ। প্লেটের উপর চামচের বাড়ি দিয়ে ত্রাণ নিতে যাওয়া গাজাবাসীর উপর গুলিবর্ষণের প্রতিবাদ জানান। মানবসৃষ্ট দুর্ভিক্ষের বিরুদ্ধে তোলেন আওয়াজ।
আমি গণহত্যার বিরুদ্ধে, তাই এখানে এসেছি। এটাই আমার মূল্যবোধ। চুপচাপ বসে থাকা যায় না। আমরা বাসনকোসন এনেছি, শব্দ করেছি, এটা বলার জন্য যে গাজাকে অনাহারে রেখো না, ত্রাণ ঢুকতে দাও।
Gone far too far. I mean, the amount of children that are dying from starvation, it's supposed to be one in five children malnourished.
জল অনেক দূর গড়িয়েছে। গাজার শিশুরা অনাহারে মারা যাচ্ছে। এটা ভয়ঙ্কর। বলা হচ্ছে প্রতি পাঁচ শিশুর মধ্যে একজন ভুগছে অপুষ্টিতে। এটা হত্যাযজ্ঞ, কোনো যুদ্ধ নয়, যা এখনই থামা দরকার।
Just a slaughter, it's a siege, it's not any kind of war. And it needs to stop, doesn't it?
শুক্রবার ইয়েমেনের রাজধানীতে নেমে আসে হাজার হাজার মানুষ। ছিল না তিল ধারণের ঠাঁই। স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো প্রাঙ্গণ। হাতে ফিলিস্তিন ছাড়াও ছিল ইরান, লেবানন সহ নানা মিত্র দেশের পতাকা। অস্ত্র উঁচিয়ে গাজার পাশে থাকার প্রতিজ্ঞা নেন তারা।
أمام إخواننا في فلسطين نقول لكم لن نتهاون ولن نتراجع ولن نكل ولن نمل، وثابتون ثبوت الجبال الرواسي، لأن اليهود يريدون استباحة الأمة كلها ومقدساتها بأكملها.
ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াতে রাস্তায় নেমেছি। কোনোভাবেই নমনীয় হব না, পিছু হটব না, ক্লান্ত হব না, ভয়ও পাব না। পর্বতের মতো অটল থাকবে ইয়েমেন, কারণ ইহুদিরা পুরো ফিলিস্তিন জাতি এবং ভূখণ্ডের পবিত্রতা নষ্ট করতে চায়।
লেবাননের রাস্তায়ও বিক্ষোভে নামে হাজারো মানুষ। কেফায়া জড়িয়ে তোলেন গাজাবাসীর মুক্তির দাবি। অন্যদিকে লাতিন আমেরিকার দেশ চিলিতে অভিনব উপায়ে প্রতিবাদ জানায় মানুষ। সংহতি প্রকাশে সারি সারি চলমান গাড়িতে ওড়ানো হয় ফিলিস্তিনের পতাকা। স্লোগানে মুখরিত হয় সান্তিয়াগোর রাস্তা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।